আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখেন কতগুলো টুপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি আপনাদেরকে প্রতিটা টুপির ডিজাইনগুলো একটু দেখিয়ে দেবো, আর এগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এই যে প্রথমে যে টুপিটা দেখাচ্ছি, এটা হচ্ছে, এটাকে বলা হয় তাফিজ টুপি। তো এই ডিজাইনটা, তো এটার ভিডিও টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে আছে। এটা আমি ছয়টা সুতা দিয়ে করেছি, দেখতে পাচ্ছেন। এই টুপিটা কিন্তু বেশ জনপ্রিয় একটা ডিজাইন বলা যায়। এই টুপির ডিজাইনটা সবাই বেশ পছন্দ করে এই ডিজাইনটা। আর আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সহজ একটি ডিজাইন হবে, কারণ যারা সহজ ডিজাইন খুঁজছেন নতুন যারা, তারা কিন্তু খুব সহজে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। এগুলো অনেক বেশি সহজ হয় তৈরি করা। তো এটা ছয়টা সুতা দিয়ে আমি করেছি। এটার এগুলোর যে ভিডিও টিউটোরিয়ালগুলো দিয়েছি আমি, এগুলো কিন্তু আপনারা ভিডিও দেখলেই আপনারা যে কোনো সাইজের তৈরি করে নিতে পারবেন। এটাও একটি সহজ ডিজাইন, নতুনদের জন্য খুব সহজ হবে এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন লিপ লিপ শেপে তৈরি করা আছে। এটাও খুব সহজভাবে তৈরি করা যাবে। এটা ছয়টা সুতো দিয়ে আমি করে নিয়েছি। তো সাদা টুপির ডিমান্ড যেহেতু সবসময় বেশি, যার কারণে আমার কাছে আমাকে সাদা টুপি বেশিরভাগ সময় তৈরি করতে হয়। আর দেখেন এই যে আরও একটি টুপি, একদম গরমের জন্য আরামদায়ক টুপি যারা চাচ্ছেন কিংবা কোনো ডিজাইন থাকবে না, খুব সিম্পলের মধ্যে, তারা কিন্তু এই ডিজাইনটা তৈরি করতে পারেন। আর যারা নতুন একদমই কাজ শিখছেন, তারা কিন্তু এই ডিজাইনটাকে সর্বপ্রথমে আপনার বাছাই করতে পারেন। এটার ভিডিও টিউটোরিয়ালও আমার চ্যানেলে দেওয়া আছে। আর আরেকটি টুপি যেটা খুবই জনপ্রিয় টুপি আরেকটি, সেটা হচ্ছে মালা টুপি। তো মালার মতো করে আসলে ডিজাইনটা হওয়ার কারণেই মনে হয় এটার নাম মালা টুপি হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা এরকম হবে, তালুর অংশটা ঠিক এই যে এরকম হবে ডিজাইনটা, দেখতে পাচ্ছেন। এটার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও আমি মিডিয়াম সাইজ অর্থাৎ বড়দের জন্যই করেছি, মিডিয়াম সাইজ মাথার জন্য। তো এটার ভিডিও টিউটোরিয়ালও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, এটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই যে আরেকটি টুপি, এটা সেম আরেকটি টুপি দেখিয়ে দিলাম, এটাও ছয়তার সুতায় তৈরি করা, এটারও টিউটোরিয়াল আছে। আর এটাও সেই মালা টুপি, দুইটা করে তৈরি করা হয়েছে। আর আরেকটি টুপি আমি দেখাচ্ছি, এটার কিন্তু ভিডিও টিউটোরিয়াল এখন আমার চ্যানেলে নেই। এটা বেশ একটু বড় সাইজের টুপি, অর্থাৎ বড় সাইজের মাথা যাদের হবে, দেখেন এটার থেকে কত বড় হবে এই টুপিটা। এই যে এতটুকু বড় আছে, সব দিক থেকে আর কি বড় হবে টুপিটা। এই যে এটা হচ্ছে, এটাও কিন্তু খুব পছন্দের তালিকায় একটা থাকা টুপি ডিজাইন, বেশ ভালো লাগে এই ডিজাইনটাও। তো এটা আমি ছয়টা সুতা দিয়ে করেছি। এটার ভিডিও টিউটোরিয়াল এখনও আমি আপলোড করিনি, এটার আমি আসলে এখনও ভিডিওটা শুরুই করিনি। আমি নিজে আর কি তৈরি করে দেখলাম যে কেমন হচ্ছে সব কিছু। আমি কোনো টুপির ডিজাইন শেয়ার করার আগে অবশ্যই সেটা আমি আগে নিজে তৈরি করে নিই যে আসলে সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা বা কোথাও কোনো কারেকশন করতে হবে কিনা, তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেন আপনারা একটা ভিডিওতেই একবার ভিডিওটা দেখে যেন একদম সঠিক মাপে তৈরি করতে পারেন, এই কারণে। তো এই হচ্ছে টুপি ডিজাইন। আর আমি আশা করি যে আপনাদেরকে এটা টিউটোরিয়ালটাও দিতে পারবো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশ কিছু টুপির ডিজাইন আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম।
তো এগুলো সবগুলোই ছিল বড়দের টুপির মাপে তৈরি করা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। আর এগুলোর ভিডিও টিউটোরিয়াল পেতে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, চ্যানেলের সাথে থাকতে হবে। এগুলো ছাড়াও অনেক ভিডিও আছে আমার চ্যানেল টুপির আরও, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।